ধর্ম যদি মিথ্যা ভিত্তির উপর প্রতিষ্ঠিত হয়, তাহলে আপনি বা কী করতে পারবেন আর আমি একাই বা কী করতে পারবো? যুগে যুগে যখনই কেউ সত্যের কথা বলছে তখনই তার উপরে অত্যাচারের খড়গ নেমে আসছে। আপনারা জানেন যে গ্যালিলিওকে সত্য কথা বলার কারণে আগুনে পোড়া হত্যা করেছিল। আপনারা জানেন যে সুইজারল্যান্ডের ভেসেল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ফিলিপাস অ্যারোলাস প্যারালাসাসকে, হ্যাঁ, বিনা অপরাধে হত্যার হুকুম দিয়েছিল, তাও বিচারক। সেটা আবার কেমন? 1600 সাল, না ওখানে যাব না, ওই সময় আলোচনা যাব না, মূল কথা আসি যে ধর্মের ভিত্তি যদি হয় মিথ্যে উপর প্রতিষ্ঠিত হলে সে ধর্ম কেমন হতে পারে? হোক সে যে কোনো ধর্ম, হোক সে ইসলাম ধর্ম আর হোক সে হিন্দু ধর্ম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইছিলেন যে এই আরব এই জাতিদের শান্তি প্রতিষ্ঠা করার জন্য। আরবের এই অঞ্চলটা ছিল বিশৃঙ্খল এবং তারা ছিল খুবই পিছিয়ে পড়া জাতি। চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজারি, ধর্ষণ এগুলো ছিল তাদের নিত্য নৈমিত্তিক কাজ। আর সেখানে মানুষ গরু ছাগলের মতো, হাঁস মুরগির মতো হাটে বেচা কেনা হতো। যারা বিত্তবান, যারা বৈভবশালী, যারা প্রতাপশালী, যারা ক্ষমতাবান, তারা কি করতো? নারীদেরকে 2 টাকাতে কিনে নিয়ে 6 মাস ভোগ করতো, ভোগ করে আবার বাজারে বিক্রি করে আবার নতুন আর একটা নারী সেক্স চুক করে টেস্ট টুস করে নিয়ে যেত। কি জঘন্য বিষয়, তাই না? তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য ভালো ছিল যে এই অসভ্য জাতিকে একটু সভ্য করা যায় কিনা, কিন্তু তা কাজ হয় নাই। নবীর মাথা ভেঙে দিছে। আপনারা জানেন যে নবীর মাথা ভেঙে ভিতরে লোহা ঢুকে গেছিল, পরে আলী বোধহয় দাঁত দিয়ে সেটা মানে লোহাটা ছড়াইছিল। তারপরে নবীর দাঁত ভেঙে দিছে, নবীর পুরো শরীর রক্তাক্ত করা হয়েছে। নবীকে 3 বছর জেলখানায় বন্দি করে রাখছে, শেষ পর্যন্ত দেশ থেকে পালায় যেতে বাধ্য হয়েছে। কে? এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে যখন মদিনায় গেল তখন আর খাজরাজ বংশ এবং আউস বংশ তারা মিলে মোটামুটি তার পক্ষে কিছুদিন থাকলেও পরবর্তী তার শেষ রক্ষা হয় নাই। নবীকেও হত্যা করছে, নবীর সবচেয়ে প্রিয় যে মা ফাতেমা তাকে হত্যা করেছে, মা ফাতেমার পেটের বাচ্চাকে হত্যা করেছে, হাসানকে হত্যা করেছে, হোসেনকে হত্যা করেছে এবং নবীর যে বংশ, নবীর আহলে বায়াত জায়গা, তাদেরকেও সমূলে বিনাশ করে দেওয়া হয়েছে। শেষ। ধর্ম ধর্ম মানে কি? ধর্ম শেষ। পরে নতুন আর একটা ধর্ম তৈরি হয়েছে। এবার আসেন সনাতন ধর্মে আসি। আর এই মাঝখানে সনাতন ধর্ম এবং ইসলাম ধর্মের মাঝখানে আপনার প্রায় 5000 ধর্ম আসে, সেখানে আমরা যাব না। হিন্দু ধর্মেও অত্যাচার করা হয়েছে, সেখানেও যে সত্য কথা বলছে তাকে মারা হয়েছে। যেমন রাম একজন ন্যায় ও আদর্শের পক্ষের মানুষ ছিল, কিন্তু রামের পর কত না অত্যাচার করছে রাবণ, তাই না? তারপরে সেই রামের স্ত্রী সীতাকে নিয়ে কত নাটক, তাই না? কত অত্যাচার, কত অবিচার। রাজা দশরথ ছিলেন একজন সৎ মানুষ, তিনি একজন ভালো মানুষ ছিলেন, তিনি সবসময় আরাধনা করতেন। তার সাথে আল্লাহর দেখা হয়েছে, সৃষ্টিকর্তার দেখা হয়েছে এই দশরথের সাথে। চিন্তা করেন তাহলে কত বড় মাপের মানুষ, সেও সেই রাবণের কাছে ফেল মেরে গেছে। তারপরে দশরথ প্রার্থনা করলো, হে আল্লাহ, হে সৃষ্টিকর্তা, হে ভগবান, এই জালেমের হাত থেকে আমাদেরকে রক্ষা করো, অর্থাৎ এই যে এইটা ওই যে রাবণের হাত থেকে রক্ষা করো। তখন বলো যে তুমি চিন্তা করো না, রাখো, আমি এটা ব্যবস্থা করতেছি। তখন স্বয়ং ঈশ্বর ওই যে রামের রূপ ধরে এসে দশরথের স্ত্রীর গর্ভে জন্ম নেয়, তাই না? মানুষ রূপে এসে, তাই তো এভাবে বলা হয়েছে। যাক, এদিকে শ্রীকৃষ্ণ ছিল ন্যায়ের পক্ষের মানুষ, আর তার বিপরীতে ছিল অত্যাচারী কংস। এই সে কৃষ্ণের জীবনে কত অত্যাচার, তাকে জন্মের পরপরই পালাই যেতে হয়েছে। নিজে তো পালাইতে পারে নাই, তার বাবা তাকে নিয়ে নিরাপদ জায়গায় চলে গেছে, ওই যে গোকুলে চলে গেল, গোকুল থেকে পরে বৃন্দাবন চলে গেল, তাই না? তো এইভাবে দেখেন যে শ্রীকৃষ্ণ একজন ন্যায়নীতির আদর্শবান লোক ছিল, সেকেও পালাতে হয়েছে। তারপরে রাম একজন আদর্শবান লোক ছিল, তাকেও অনেক অত্যাচার সহ্য করতে হয়েছে। রামের পিতা দশরথ, তাকেও অনেক অত্যাচার সহ্য করতে হয়েছে। তারপরে গৌতম বুদ্ধ, গৌতম বুদ্ধকে দেশ থেকে পালাই যেতে বাধ্য করা হয়েছে। হায় হায় হায়, তার মানে কি সত্য কথা বলাই যাবে না? মিথ্যের উপর সমস্ত ভিত্তি প্রতিষ্ঠিত থাকবে জগতে? বলেন, এটা কি হয়? একটা নদীর হিস্সা নিয়ে বা একটা নদীর যে পানির অংশ নিয়ে দুইটা দলের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়। পরে একটা মিটিং হচ্ছিল, একটা মিটিংয়ে প্রায় হাতাহাতি শুরু হয়ে যায়, মারামারি, মানে উভয় পক্ষই অস্ত্র নিয়ে রেডি যে যুদ্ধ করবে। তখন গৌতম বুদ্ধ বলে, না, যুদ্ধে উভয় পক্ষই ক্ষতিগ্রস্ত হয়। কে বলিল? গৌতম বুদ্ধ বলিল যে যুদ্ধে উভয় পক্ষই ক্ষতিগ্রস্ত হয়, যুদ্ধ করা যাবে না। তো বুদ্ধের যে পক্ষের লোক তারা বলে যে এখন তো যুদ্ধ বাধ্যতামূলক হয়ে গেছে। বলে যে বাধ্যতামূলক হলেও আমাদের সারেন্ডার করতে হবে, আমরা নমনীয় হব, আমরা ভদ্র হব, আমরা সভ্য হব, আমরা ধৈর্য ধরব। তো বলো না, তাহলে তুমি আমাদের দলে থাকতে পারবে না। বলো ঠিক আছে, প্রয়োজনে তো দল ত্যাগ করে চলে যাবো, কিন্তু মাগার আমি যুদ্ধ করব না, কোনো জীব হত্যা করব না। তখন গৌতম বুদ্ধ চলে গেল। ওই যে গৌতম বুদ্ধ, তার একটা স্ত্রী ছিল আর একটা ছেলে ছিল রাহুল। দেখেন নববিবাহিতা দম্পতি কতটা দুঃখ, কতটা ব্যথা, কতটা বেদনা নিয়ে এই গৌতম বুদ্ধ চলে যেতে বাধ্য হলো। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কত বেদনা নিয়ে রাতের অন্ধকারে মক্কা থেকে পালাই যেতে বাধ্য হলো। শ্রীকৃষ্ণ সেই মথুরা থেকে পালাইয়া সেই গোকুলে চলে গেল, গোকুল থেকে বৃন্দাবনে চলে যেতে বাধ্য হলো। তার মানে কি সমস্ত ন্যায়নীতিবান আদর্শবান লোকরা কি দেশ থেকে পালায় চলে যাবে? শুধুমাত্র চাঁদাবাজরা থাকবে? পার্সি ধর্মে যে নবী জরথুস্ট্র, তাকে জেলখানায় পুরে রাখা হলো। শিখ ধর্মের যে প্রবর্তক, তাকে জেলখানায় পুরে রাখা হলো। তার মানে সত্য কথা বলাই যাবে না। আপনি দেখেন বেদে ঈশ্বর নিরাকার। আমি বেদ থেকে কথা বলি প্রায়, কারণ কি বেদ তো মানে প্রাচীন, এই জন্য বলি। বেদে বলা হয়েছে ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি, সৃষ্টিকর্তা মাত্র একজনই, দ্বিতীয় কেউ নাই। নেহি নাস্তি নেহি নাস্তি নেহি নাস্তি, কেউ নাই কেউ নাই কেউ নাই। সৃষ্টিকর্তা কসম দিয়ে বলতেছে, তারপরও তাকে মানতে রাজি না। তারা মূর্তি বানাবে, সে মূর্তির পূজা করবে। সেখানে বলা হয়েছে যে একমেব দ্বিতীয়াম, তিনি এক এবং অদ্বিতীয়, তারপরে মূর্তি পূজা করবে। বলা হয়েছে যে ন তস্যি প্রতিমা অস্তি, তার কোনো প্রতিমা নাই, তার কোনো আকার নাই, তার প্রতিমূর্তি নাই, তারপরে তার মূর্তি তৈরি করবে। মানে সৃষ্টিকর্তাকে না দেখলে ভালো লাগে না, সৃষ্টিকর্তাকে চোখে দেখতে হবে। হ্যাঁ, নবী মুহাম্মদ আসমানে যাইয়া সপ্তম আকাশে যে আল্লাহরে দেখা করে আইছে, আর আমরা নিজেরা ঘরের মধ্যে আল্লাহরে তৈরি করব। আমি হিন্দুদের কথা বলছি, ধর্ম নিয়ে বাড়াবাড়ি আর কি, ঠিক আছে। ঈশ্বর নিরাকার, জ্যোতিময়, অশরীরী এবং জন্মমিহিত রহিত। তিনি পরমাত্মা, তিনি পরম পুরুষ, তিনি পরম ব্রহ্মা। আচ্ছা, শ্রীকৃষ্ণ আর অর্জুন যখন কথা বলতেছিল সেই কুরুক্ষেত্র যুদ্ধের সময়, তো অর্জুন বলল যে আমি ঈশ্বরের রূপ দেখতে চাই। অর্জুন সে ঈশ্বরের দেখতে চাইবে, কেমন কথা? কেন ঈশ্বরে তোমার কি দরকার? ঈশ্বর থাকুক চাই না থাকুক, তোমার এত দরকার দরকার কেন? ঈশ্বর দিয়ে কি দরকার? ঈশ্বরকে তুমি দাওয়াত করবা, তুমি খাওয়াবা? ঈশ্বর থাকলেও ভালো, না থাকলেও ভালো। তো যাই হোক, তারপরে অর্জুন বলিল যে আমি ঈশ্বরের রূপ দেখতে চাই। শ্রীকৃষ্ণ বলল যে না, সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দেখা সম্ভব না। তো বলে আমার তো ভীষণ ইচ্ছা, আমি সৃষ্টিকর্তাকে না দেখলে তাকে বিশ্বাস করবো কেমন, তাই না? তারপরে সেই সহস্র সূর্যের ন্যায় এক জ্যোতি, এটা আপনারা পাবেন যে ঈশ্বরের রূপ জ্যোতিময় এবং সহস্র সূর্যের ন্যায়, এটা পাবেন আপনারা ভগবদ্ গীতার 11তম অধ্যায়ের 8 নম্বর শ্লোকে, ঠিক আছে? তাকে ঈশ্বরকে না দেখলে আর মন ভরে না, ঠিক আছে, দেখো তো তাকে দেখা যায় না। কোরআনে বলা হয়েছে যে সূরা আনামের 103 নম্বর আয়াতে যে সৃষ্টিকর্তাকে দেখা সম্ভব না, মানুষের এমন কোনো সাধ্য নাই যে সৃষ্টিকর্তাকে দেখে। আবার সূরা শুরার 51 নম্বর আয়াতে বলা হয়েছে মানুষের পক্ষে সৃষ্টিকর্তাকে দেখা সম্ভব না।
এখানে আবার ধর্ম ব্যবসায়ীরা বলতেছে যে নবী মুহাম্মদ যে নাকি আল্লাহরে দেখে আইছে। যত গাঁজাখুরি, যত মিথ্যে কথা দিয়ে যদি ধর্ম তৈরি হয় তাহলে মানুষ তো দিকভ্রান্ত হবেই। বেদে বলা আছে ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি। আমি তো বেদ পড়ছি, ভগবদ গীতা পড়ছি, পৃথিবীর সমস্ত ত্রিপিটক পড়ছি, জেন্দাবেস্তা আবেস্তা পড়ছি, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন সবই পড়ছি। কোরআনে বলা আছে কুল্লু আল্লাহ বললো আল্লাহ এক। তো পৃথিবীতে যে 5000 ধর্ম, সবাই তো বলে সৃষ্টিকর্তা একজনই, এমন বিজ্ঞানীরাও বলে যে সৃষ্টিকর্তা একজন আছে। বিজ্ঞানীরা যেভাবে বলে, বিজ্ঞানীরা বলে বিজ্ঞানের ভাষায়। বিজ্ঞানীদের কথার সাইজ হচ্ছে আলাদা। তারা বলে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে একটা শক্তি আছে, সেই শক্তিকে জগতের বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে। ক্লিয়ার? এই তো আসুন আমরা ধর্মের এই ধোঁকাবাজি থেকে নিজেদেরকে রক্ষা করি। আমরা সৃষ্টি যখন আছি, স্রষ্টা একজন আছে, তিনি যেখানে থাকে থাক, তাতে আমাদের কোনো সমস্যা নাই। ঠিক আছে? দেখেন এই যে গাছ, এই যে মেঘ, আমার মাথার উপর মেঘ দেখছেন না? এই মেঘটা ঠেলে ঠেলে কে দূরে সরাচ্ছে? এই যে মেঘগুলো দেখেন, চারিদিকে শুধু মেঘ আর মেঘ, চারিদিকে খালি মেঘ আর মেঘ, চারিদিকে শুধু মেঘ আর মেঘ। দেখেন চারিদিকে শুধু মেঘ আর মেঘ, আর সূর্যটা ঢাকা পড়ে গেছে। দেখেন, দেখা যায় সূর্যটা মেঘের আড়ালে ঢাকা পড়ে গেছে, তাই না? তাহলে এই যে মেঘগুলো যে ছুটতেছে, তাহলে নিঃসন্দেহে এই পিছনে মেঘগুলো ঠেলে ঠেলে কেউ না কেউ নিয়ে যাচ্ছে দূরে। দেখেন আমার গাছে যে গাছ, এই যে গাছ, এই যে পিছে গাছ, দেখেন গাছের পাতা নড়তেছে, এই গাছের পাতা কেউ না কেউ নাড়াচ্ছে, তাই না? এই গাছের পাতা নাড়া যেদিন বন্ধ হয়ে যাবে, সেদিন তো পৃথিবীর সমস্ত প্রাণী নিস্তব্ধ হয়ে যাবে বাবা, সমস্ত মানুষ মারা যাবে, নিঃশ্বাস নিতে পারবে না। এবার একটু বুঝাই বলি। এই যে বাতাসটা পাতা নাড়াচ্ছে, কার্বন ডাইঅক্সাইড গাছ গ্রহণ করতেছে, আর অক্সিজেনটা অন্য দিকটা ছেড়ে দিচ্ছে। আবার এই অক্সিজেনটা আবার পৃথিবীর প্রত্যেকটা প্রাণী, দেখেন এই যে আমার কবুতররা বসে আছে, সোনা বন্ধুরা। তো এই বাতাস না থাকলে পৃথিবীর প্রত্যেকটা প্রাণী নিস্তব্ধ হয়ে যেত। এই গাছ না থাকলে খাদ্যের অভাবে পৃথিবীর প্রত্যেকটা প্রাণী নিস্তব্ধ হয়ে যাবে। Not only man or woman or others animal, but also all kinds of animal.
may be died if there were available not available air or oxygen. পৃথিবীর সমস্ত প্রাণী ধ্বংস হয়ে যেত যদি এই বাতাস না থাকতো, যদি গাছে ফল না থাকতো। এই 87 লক্ষ প্রজাতির অনন্ত কোটি যে প্রাণী সব ধ্বংস হয়ে যেত। এগুলো আপনি দেখেন না? আপনার বিবেকে কি সাড়া দেয় না? যদি আপনার বিবেক সাড়া না দিয়ে থাকে তাহলে আপনার মানব জনম বৃথা। সৃষ্টিকর্তা আছেন, আমার ভিতরেও আছেন, আমার বাহিরেও আছেন। সেটা দেখার জন্য অন্তরে চোখ দরকার, আর আপনার অন্তরকে বিশুদ্ধ করা দরকার, পবিত্র করা দরকার। পবিত্র না করলে আপনি ঈশ্বরের অনুভূতি লাভ করতে পারবেন না, পারবেন না, পারবেন না। Thanks a lot for watching my video.